তো প্রিয় দর্শক দেখুন, একজন ভিক্ষুক তার ছেলেকে কিন্তু ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াইতেছে।
খুব
সে এত কষ্টের মাঝেও তার ছেলে মেয়েকে পড়াইতেছে।
আমার বাড়ি ঘর কিছুই নাই, কিছুই নাই, খালি বুসগ্রাম আছে।
তো আপনার বাড়িঘর কিছুই নাই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমার সামনে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, আমরা জানবো যে এই ভাইটি কয়টা বিয়ে করেছে। ভাই এই বিলটা তাকান,
হ্যাঁ তাই
আপনি কয়টা বিয়ে করেছেন?
আর ভাই কন না, বিয়ে এটাই করে এবার আবার কয়টা
এটাই করে পারেন না, বউ আছে না নাই?
বল, আটা আছে না তার মতনই।
এটা আছে না তার মতন। তো প্রিয় দর্শক দেখুন তাদের অবস্থা, তারা কিন্তু দুইজন, আমার দুই পাশে দুইজন আছে, দুইজনেরই কি দেখাবো। দেখুন তাদের অবস্থা। তো আমার সামনে এখন দেখুন আর একটা ভাই।
এটা হয় দেয়া দিচ্ছে।
তো ভাই আমরা শুনছি আপনি পাঁচটা বিয়ে করছেন, তে বউকে পাঁচটাই আছে আপনার?
এ তোর সিম নাই দেয়া,
আমার বউ দেড়টা আছে,
ওই তোর সিম পড়ছে না, ওই তোর সিম পড়ছে না।
দেড়টা মানে
দেড়টা দেড় ঘাট
সিম এটা তোর না?
দেড়খান কিভাবে বুঝলাম না।
না, এটার অর্ধেকখানি, এটা অর্ধেকখানি আছে।
হ্যাঁ ভালো করে কও, ভালো করে বলো।
আর এটা এরকম দেড়টা।
আর এটা দেড়টা
মানে একবারে যায়ও নাই, একবারে ছাড়েও নাই।
তো বিয়ে করলেন পাঁচটা, এই দেড়টা রইল কি আর আড়াইটা হারে তিনটে গেল ওখানে?
ওকে খালি হয়তো আমাকে এইটা কয় ভাই পাঁচখান বিয়ে করছে, আমি স্বীকার করি ভাই, না করে কব স্বীকার করছি।
তাই ও, এখন এটা আছে।
ওই ভালো মানুষ বিয়ে করবে চাই তো, তাই আমাকে দোষ দেয় খালি, আমাকে দোষ ওগুলো বউ চার পাঁচ খান।
হ্যাঁ কয়
আর আমাদের এটা থাকে
বাজার রানিং তিন জ্ঞান।
এখন কয়টা এখন আছে এটা না?
এখন যে একটা বাবু আছে, আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই সওয়াল
কি করে তারা?
কত বড় বড়?
লেখাপড়া করে
দুটাই মাদ্রাসায় না স্কুলে?
মাদ্রাসায় না স্কুলে?
স্কুলে,
কোন ক্লাস?
হ্যাঁ, কোনটা কোন ক্লাসে?
একটা ফাইভ ই, একটা ইঞ্জিনিয়ার লাইনে।
ইঞ্জিনিয়ার লাইনে চলে গেছে এটা।
হ্যাঁ
ওটা কদ্দুর লেখাপড়া করছে?
মেলা দূর, ইন্টার পাস করে গেছে
ইন্টার পাস করে গেছে।
মেলা দূর কোন, ঢাকা পর্যন্ত না পাবনা পর্যন্ত?
বগুড়া।
বগুড়া পর্যন্ত করছে, তাহলে মেলা দূর করছে, তাই না? বিয়ে শাদী তো করে নাই, চাকরি করতেছে, চাকরি করবি ভবিষ্যতে
না না, দেড় বছর আর বাহি আছে পড়া,
আর দেড় বছর, তারপর চাকরি মাকড়ি নেবি। তো প্রিয় দর্শক দেখুন, একজন ভিক্ষুক তা তার ছেলেকে কিন্তু ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াইতেছে, খুব কষ্ট করে।
খুব কষ্ট করিয়া।
দেখুন তার অবস্থা।
এই মাছ মাছও কিনবে পার না আমি।
কেনা মাছ কিনে পারে না, মাছও কিনে পারেন না, ওই ছালের পড়াই নিলে গেল।
না এত চাল পাল, এত চাল পাল যায় কেন? এই দুই মন করে চাল ভাই।
আমরা বাগুন ছানা আলু ছানা খাই, হুম
তাই মানে এই কষ্ট করে সাল ফালের পড়াইতেছেন দেখে বাগুন ছানা আলোচনা খান, ভালো একটা মাছ কিনে খাইতে পারেন না।
আলু ছানা খাই, মাছের খাবার পারি না।
তার ছেলে মেয়ে মানুষ
তো প্রিয় দর্শক, সে কিন্তু একজন ভিক্ষুক, অসহায় গরিব, সে এত কষ্টের মাঝেও তার ছেলে মেয়েকে পড়াইতেছে।
আমার বাড়ি ঘর কিছুই নাই,
তো আপনার বাড়িঘর কিছুই নাই।
থাকো থাকো কেন?
কিছুই নাই, খালি বুসগ্রাম আছে।
কেউ যদি কোনো সাহায্য করতে চায় সে বিষয়ে তো আপনার একটা মোবাইলের নাম্বার দরকার।
খুলবো
নাম্বার দরকার আছে
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে আপনার,
খুলবো লিখে কিছু
আছে মোবাইল, বাটন মোবাইল আছে, বাটন
মুখস্থ আছে? বাটন তো আছে, নাম্বারটা মুখস্থ আছে।
আছে
অনেকে কোনো বিকাশ বা নগদ খোলা আছে?
জিরো ওয়ান
আছে, লগত
কি খোলা? নগদ খোলা আছে। তে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, যদি কেউ কিছু আপনার
শূন্য এক সাত চার আট নয় শূন্য দুই শূন্য নয় আট।
নাম্বারটা আবার বলেন,
একবার দে তুই,
না না,
ওটা তুই কা, ওটা তুই কা,
তুই কয়া আমি জিরো মিরো করবেন না, তুই কয়া।
আরে বাংলায় কোন আবার কও।
তুই আস্তে আস্তে কা।
জিরো করে করবেন না। শূন্য
আবার কোন
শূন্য এক সাত চার আট নয় শূন্য দুই শূন্য নয় আট আমার নাম্বার।
আপনার নাম্বার। তো আপনার নাম্বার কি মুখস্থ আছে আপনারটা?
হ্যাঁ, আমারটা মুখস্থ আছে।
আচ্ছা আপনারটাও বলে দেন। এই যে আকরাম সাহেব আইছে, হ্যাঁ আপনারটা বলেন আগে।
আমারটা zero zero one seven three five six three nine eight three five.
হ্যাঁ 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 হ্যাঁ, এ কথা কন না, খারান, নাম্বারটা কবে দেন, নাম্বারটা আবার বলেন।
আমার number zero one seven three five six three nine eight three five.
হ্যাঁ, তো প্রিয় দর্শক, এখানে কিন্তু দুইজন ভিক্ষুক, তো দুইজন দেখুন দুই পাশে, দুইজনের নাম্বার কিন্তু দুইটা।
ও ভাই, আপনার রেকর্ড করে দেন না ভাই।
কেউ যদি ফোন দিয়ে কথা বলেন অবশ্যই তাদের সাথে ফোনে কথা বলতে পারবেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।